ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর একটার পর একটা নতুন সিদ্ধান্ত নিচ্ছেন। এই সিদ্ধান্তগুলো অনেক ক্ষেত্রেই প্রশ্নবিদ্ধ হচ্ছে। কিন্তু ক্ষমতাধর রাষ্ট্রের অধিনায়ক হওয়ায় তিনি নিজেকে সর্বক্ষমতার অধিকারী বলে মনে করছেন। তাই কারো কথাই কানে তুলছেন না। এবার তিনি সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশি সিনেমার উপর ১০০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। ৫ মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আলজাজিরা। তার এই সিদ্ধান্ত ভারতের সিনেমা ইন্ডাস্ট্রিকে বড় সড় বিপদের মুখে ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। ৪ মে নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লেখেন, অন্যান্য দেশ আমাদের চলচ্চিত্র নির্মাতাদের আকৃষ্ট করতে বিভিন্ন প্রণোদনা দিচ্ছে। হলিউড এবং যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চল ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি একটি সমন্বিত প্রচেষ্টা এবং তাই এটি জাতীয় নিরাপত্তার হুমকি। এটি বার্তা এবং প্রচারণাও বটে। তিনি যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধিকে নির্দেশ দিয়েছেন যে বিদেশে নির্মিত সব চলচ্চিত্রের উপর ১০০% শুল্ক আরোপের প্রক্রিয়া অবিলম্বে শুরু করতে। তবে এই শুল্ক কিভাবে কার্যকর হবে তা স্পষ্ট নয়। ট্রাম্প আরও বলেন, আমরা এখন খুব কম চলচ্চিত্র তৈরি করছি। অন্যান্য দেশ আমাদের চলচ্চিত্র শিল্প চুরি করেছে। যদি তারা যুক্তরাষ্ট্রে চলচ্চিত্র তৈরি করতে না চায়, তাহলে তাদের চলচ্চিত্রের উপর শুল্ক আরোপ করা উচিত। এই ঘোষণার আগে Trump Sylvester Stallone, Mel Gibson এবং জন বয়েটকে বিশেষ দূত হিসাবে নিয়োগ দেন, যারা হলিউডের হারানো ব্যবসা ফিরিয়ে আনার দায়িত্বে থাকবেন। তিনি বলেন, এই অভিনেতারা তার চোখ ও কান হিসেবে কাজ করবেন এবং একই সঙ্গে তিনি হলিউডের সোনালি যুগ ফিরিয়ে আনার পরিকল্পনা করবেন। তবে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বলিউড পরিচালক বিবেক অগ্নিহোত্রী। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, ডোনাল্ড ট্রাম্পের ১০০% বিনোদন শুল্কে ভারতীয় সিনেমা জগৎ শঙ্কিত। বিনোদন শুল্ক আদতে ধ্বংসাত্মক। যদি এটি চলতে থাকে তবে ভারতীয় ছবির জগৎ ধ্বংস হয়ে যেতে পারে, কেউ বাঁচাতে পারবে না।
তিনি আরও বলেন, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জেগে ওঠার সময় এসেছে। আত্মতুষ্টি ও পাপারাজ্জির সংস্কৃতি ছেড়ে বাস্তব সংকটের বিরুদ্ধে লড়তে হবে। ট্রাম্পের ঘোষণায় বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে বিদেশি প্রযোজিত যে কোনো সিনেমা মুক্তির ক্ষেত্রে দিতে হবে ১০০% কর। যদিও এই নিয়ম কবে থেকে কার্যকর হবে তা এখনও জানানো হয়নি। বলিউডের অনেক সিনেমা মার্কিন বাজার সহ বিশ্বজুড়ে মুক্তি পায় এবং তা থেকে উল্লেখযোগ্য আয় হয়। ট্রাম্পের এই শুল্ক নীতির ফলে সে লাভে বড় ধাক্কা লাগতে পারে। ফলে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের সিনেমা নির্মাতাদের কপালে। প্রসঙ্গত, হলিউড সাম্প্রতিক বছরগুলোতে কঠিন ব্যবসায়িক পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যার মধ্যে রয়েছে কোভিড-19 মহামারীর প্রভাব এবং ২০২৩ সালের অভিনেতা ও লেখকদের ধর্মঘটের বিষয়টিও রয়েছে। এছাড়া ২০২৪ সালে হলিউড স্টুডিওগুলো বিশ্বব্যাপী প্রায় $৩০ মিলিয়ন আয় করেছে, যা ২০২৩ সালের তুলনায় প্রায় ৭% কম। Fatema Shilu, GTV News.